আচ্ছা, মহিলারাই কেন কেবিন ক্রু হন? আপনি কি কখনো ভেবে দেখেছেন বিমানে কেবিন ক্রু হিসেবে মহিলাদের বেশি দেখা যায় কেন? ভারতের গো এয়ার বিমান সংস্থা শুধুমাত্র মহিলা কেবিন ক্রুদের নিয়োগ দিচ্ছেন, কিন্তু কেন? জানলে আপনিও অবাক হয়ে যাবেন। ভারতীয় গো এয়ারলাইন দাবি করেন যে মহিলাদের ওজন সাধারণত পুরুষের তুলনায় কম হওয়ায়, আর এই হালকা ওজন নাকি $5 লাখ জ্বালানি খরচ বাঁচাতে সাহায্য করে। শুধু মহিলা কেবিন ক্রুদের সুন্দর দেখালেই চলে না, তাদের থাকতে হয় তীব্র মনোযোগ, ফিটনেস আর সাহস। ট্রেনিং চলাকালীন তাদের শেখানো হয় কিভাবে বিমানে বাচ্চা প্রসব করাতে হয়। তাদের ব্যাগে থাকে গোপন হ্যান্ডকাপ ও অস্ত্র, হাইজ্যাক হলে ব্যবহারের জন্য, এবং টানা 10 থেকে 12 ঘন্টা দাঁড়িয়ে কাজ করতেও পারেন হাসি মুখে। 1930-এ প্রথম এয়ার হোস্টেস হয়েছিলেন একজন নার্স, আর সেখান থেকেই নারীদের এই পেশায় গুরুত্ব দেওয়া হয় বেশি।